মাছটা করার জন্য এই যে দেখছো কাঁটাটা, আমি এইভাবে এইভাবে আমি কাঁটাটা এই দেখো বার করে নিলাম, কেমন? এই দেখো কাঠি দিয়ে ঠেললে ঠিক এই দেখো চলে আসছে। এই দেখো এবার মাছটা আমার গোটা রয়ে গেল। ঠিক এটাও প্রত্যেক কটা মাছই আমি এরকম আস্তে আস্তে আমি এই দেখো এইভাবে আমি বার করে নেবো, কেমন? এই দেখো বেরিয়ে গেল। এই দেখো মাছটা আমার গোটা রয়ে গেল। কড়াটার জন্য আমি তৈরি হয়েছি। এই দেখো এখানে আমি বেসন নিয়ে নিয়েছি এতটা, আর সামান্য একটু পোস্ত দেবো মচমচে হওয়ার জন্য, কেমন? এই দেখো সামান্য একটু পোস্ত দিলাম যাতে আমার বড়াটা একটু মচমচে হয়। আর দেবো চালের গুঁড়ি। এই দেখো এই আমি 2 চামচ চালের গুঁড়ি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এই যে পরিমাণ মতো নুন দেবো। আর দিয়ে দেবো এই দেখো কাঁচা লঙ্কা আমার বাটা ছিল, এটা আমি পুরোটাই দিয়ে দেবো, একটু ঝাল ঝাল হবে। আর সামান্য একটু হলুদ দেবো, আর একটু কালো জিরে দেবো, আর আমি ধনে পাতা দেবো। তো চলো এটাকে আমি মেখে নিই। ব্যাটারটা এরকম তৈরি করে নিয়েছি, কেমন? একটু বেশ শক্ত শক্ত ব্যাটারটাকে আমি এরকম বেশ করে ফাটিয়ে নিয়েছি, তৈরি করে নিয়েছি। তো এইবার আমি কি করব, আমার এই যে ছাড়ানো সব ইয়েগুলো লোটে মাছগুলো কাঁটাগুলো আমি এইভাবে দিয়ে এই দেখো এইভাবে দিয়ে আমি বড়াটা ছেড়ে দেবো। ব্যাটারটা এরকম তৈরি করে নিয়েছি, কেমন? একটু বেশ শক্ত শক্ত ব্যাটারটাকে আমি এরকম বেশ করে ফাটিয়ে নিয়েছি, তৈরি করে নিয়েছি। তো এইবার আমি কি করব, আমার এই যে ছাড়ানো সব ইয়েগুলো লোটে মাছগুলো কাঁটাগুলো আমি এইভাবে দিয়ে এই দেখো এইভাবে দিয়ে আমি বড়াটা ছেড়ে দেবো। আমার লোটে মাছের বড়াগুলো ঠিক এরকম হয়েছে। আর আমার নাতনি খেয়েছে একটা, সে বলছে দিদা অসাধারণ হয়েছে। আর এই দেখো এই দেখো এই দেখো এই দেখো আমি একটা খেয়ে দেখি। হ্যাঁ, আহা হা, দারুণ হয়েছে, দারুণ হেভি হয়েছে। নে।